কালে মদিনা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকালটা একদম অন্যরকম। দেখো আমরা সবাই বারান্দায় শুয়েছিলাম সকাল, মানে কালকে রাত্রে পুরো কারেন্ট ছিল না, আর আমাদের ব্যাটারির সমস্যা, মানে কুলার চালিয়েছে সেই জন্য মনে হয় ব্যাটারি একদম ডাউন হয়ে গেছে, কি একটা সমস্যা। আর এই জায়গাটিতে আমি শুয়েছিলাম, তাই আমি দেখাচ্ছি। তো আয়াত উঠে গেছে, ও উঠে খেলা করছে, আর ও বাইরে শুয়ে ওর প্রথম অনুভূতি ওটি, হ্যাঁ বাইরে রৌদ্র, মানে ও উঠেই লাইট দেখেছে, আনন্দ করছে। আর এই দেখো ঘরে এখানে শুয়েছিল আলামিন আর হাসান, আর উপরে আমরা ছিলাম। ঘরটি পুরো এলোথেলো হয়ে আছে, রাত্রিবেলা কারেন্ট ডিস্টার্ব করেছে, আর ব্যাটারিও লো হয়েছে এরকম। তো আমরা বাইরে ছিলাম। এই দেখো একটু আগেই পানি হয়েছে, তো একদম উঠান ঘাটান একটু ভিজে ভিজে আছে, আর ওয়েদারটা একদম স্তব্ধ মেরে আছে। হ্যাঁ, তো আমরা সবাই ভোরবেলা থেকে 3টে 3:30 থেকে আমরা বাইরে শুয়েছিলাম। তো এখন দেখো আমি কারেন্ট নেই, পুরো ডাউন, ব্যাটারি বন্ধ করে রেখেছি, আর সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, ফ্ল্যাশ মেরে যতটুকু দেখানোর দেখাচ্ছি। আর আয়াতের পাপাও এখন উঠে গেছে, আয়াতকে নিয়ে খেলা করছে, আর হাসান আর আলামিন ঘুমাচ্ছে বিন্দাস, ওদের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, বাইরে প্রচণ্ড ঠান্ডা, এসির থেকেও সুন্দর ঠান্ডা লেগেছে বাইরে। যাক আমি আবার এসে শুয়ে পড়েছি, কিরকম একটা অঘর অঘর মতো লাগছে। মানে দেখো হাসান উঠে গেছে, আলামিন উঠে গেছে, আমরা সবাই মিলে এখন বসে আছি এক জায়গায় শুয়ে আছি। আর আয়াতের পাপা আর আয়াত খেলা করছে। হ্যাঁ, তো এইভাবে সকালটি হয়েছে। রাত্রেবেলা যে কী ডিস্টার্ব কী কষ্ট সে আর বলার মতো না। যাই হোক, ওর আজকে ছিল জুম্মাবার, ওরা এখন নামাজ পড়তে যাচ্ছে। হাসান, আলামিন, আয়াতের পাপা একই সাথে, ওরা বাইকে করে যাবে, যেহেতু মসজিদ একটু দূরে, ওরা একসাথে বেরিয়ে পড়ছে। আর আয়াত দেখো ওদের সাথে যাবে বলে কান্না করছে। হ্যাঁ, আর হোমনের মাথায় টুপি নেই, আবার টুপি নিতে এসেছিলো। আর আয়াত একদম নেমে গিয়েছে ধাপ দিয়ে নিচে। আর হাসান বলছে চলো উপরে চলো, উপরে চলো। আমার ঘুমিয়ে পড়েছে, আর ওরা তো নামাজ পড়তে চলে গেছে। আর এই দিকটায় দেখো বালিশ কাঁথা দেখেছো, ওদের জন্য বেশি বেশি করে বার করা হয়। ওরা এখানে বসছে, আমি তখন এখানে থাকছি, এরকম হচ্ছে, তাই জন্য ওদের জন্য বেশি বেশি করে বার করে রেখেছি। আর এখন বাজতে যাই 1:40 বেজেছে। এবার ওরা বাড়ি আসবে, আসলেই খাওয়া দাওয়া হবে। আমি এখন বসে আছি না এখন ভিডিও করছি। এই যে মানে আর কি ওরা নামাজ পড়তে যাওয়া থেকে শুরু করে আমি ওখানেই শুয়েছিলাম আয়াতের পাশে, ফোন দেখছিলাম, ভিডিও এডিট করছিলাম। দেখো ওরা আবারও চলে এসেছে বাড়ি। আর এদিকটায় এসি মিস্ত্রিও এসেছে, এসির গন্ডগোল হয়েছে, একটু সমস্যা দেখা দিয়েছে। আর আয়াত দেখো সেই বাবু মানে বাবুর কাছ থেকে খাবার নিয়ে চলে এসেছে, খাবার প্যাকেট নিয়ে। আর এই যে এসি মামার ব্যাগটি আমি কবে থেকে দেখছি, 4 বছর আগে থেকে সেম ব্যাগ। হ্যাঁ, যাই হোক এখন এলোথেলো হয়েছে একটি কারণে, এসি ঠিক করছে বলে আমার বেডশিটটি তুলে দিতে বললো সুন্দর করে গোছানো আছে, এটি তুলে দাও, আর ওখানে পুরানো বেডশিট পাতিয়ে দিতে বলেছি।
কালে মদিনা জি, মদিনা জি মাতার গঠন হয়নি মদিনাতে। ও গো কইবে বুঝু তুমি কি বুঝবাজি, আমি তো জানি আম্মা জান লাগিতে মদিনা গায়ে আছি মোদি কথা তোর বলতি পারি না জি মোদি
ব্লগে ছেড়ে দেবো তোমারে। ওর একটা আমার ব্লগে ও আছে একটাই। মোনাজাত করো, একটু মোনাজাত করো। হ্যাঁ একটু মোনাজাত করো।
এই একটু মোনাজাত করো, একটা ভিডিও করতে।
ও মা মদিনা জি এনে দে আমা জানি যে সাকিগির দাদি ব্যস্ত পাচি।
যাই হোক, আমাদের এসি একদম কমপ্লিট, ঠিকঠাক। মামাও চলে যাচ্ছে। মামা বলছি একটাই কারণে, আমার একটি মামা যোগাযোগ করে দিয়েছিল বলেই মানে এনাকেও মামা বলা হয়। হ্যাঁ ঠিক আছে, যাই হোক চলে গেল। আর এতক্ষণ তো সরির বক্তব্য শুনতে পেলে, সেই I am sorry ব্লগে অবশ্যই দেখেছো। ওর যখন ওরকম মাথা ডিস্টার্ব হয় এক টানা গজল করেই যায়, উল্টো পাল্টা বলেই যায়। যাই হোক, আমরা ভাত খেয়ে নিলাম সবাই বাড়ি আসার পরে। এ দেখো, আর আয়াত এখন ফোন দেখছে শুয়ে পড়ে। হ্যাঁ মানে একটু দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শোবো, একটু ঘুমাবো, ঘুম তো দূরের কথা ঠিকঠাকভাবে কিন্তু আয়াতের জন্য হয়ে ওঠে না। যাই হোক, তারপরে আয়াতের বাবা আলামিন হাসান দোকানে চলে গেল, ওদেরকেও নিয়ে গেছে। আমি বলেছিলাম ম্যাগি কিনে দিয়ে যাও, আমি সন্ধ্যেবেলা ম্যাগি করে খাবো। তো দেখো এখানে ম্যাগি তৈরি করে খাচ্ছি। আর ওরা রাত্রেবেলা বাড়ি এসেছে তখন রাত 10টার ওপরে গিয়েছে। হ্যাঁ এই যে হোমর বাড়ি এসেছে, আর আয়াতের বাবাকে দেখাচ্ছি, দূর থেকে বোঝা যাচ্ছে না, এই লাইটের ফোকাসটা পড়ছে। হ্যাঁ তো আমাকে এখন দরজা খুলতে হবে, যেরকমটি প্রতিদিন করতে হয়। তো এখন যাচ্ছি দরজাটা খুলতে। হ্যাঁ তো আর হাসান আলামিন এখন আয়াতকে নিয়ে সামলাচ্ছে, মানে ওরা বাড়ি আসলে আমার কোনো চাপের নেই, চাপের থাকে না। বাড়ি এমন কুটুম আসবে যে বিরক্ত হবে এরকম কিছু না, আমার সব কুটুমই ভালো, সব সুন্দর হবে। আমার ভাবি আসলেও আয়াতকে সুন্দর করে নিয়ে রাখে, আমার কোনো অসুবিধা হয় না। যাই হোক, এই যে আয়াতের পাপা এখন বাইক তুলে নিল অন্য দিনের মতো করে। আর আমি এখন তালা দিব, এক হাত দিয়ে কী করে তালা দিব, তো চলো এখন ভিডিওটি বন্ধ করা যাক। হ্যাঁ তারপরে এসেছি রাত্রেবেলা জায়গা করতে, ওদেরকেও আবার সেম প্রসেসে আমি জায়গা করে দিচ্ছি। মানে এরকমটিই হয়, মানে আমার এমন এমন কুটুম আসে, মানে সাদিয়া সাবিয়ারা আসলে নিচে থাকে, আমরা উপরে থাকি। আর অন্য কুটুম ইম্পর্টেন্ট বলতে যদি কোনো কাপল আসে তখন তারা উপরে থাকে, আর এরা ছোটো বাচ্চা ঠিক আছে। তো এদের এখন জায়গা করে দিচ্ছি, দুটো সেম সেম দুটো বালিশ, দুটো সেম সেম পার বালিশ।
আর দুটো সেম সেম ক্যাতা দিয়ে দিয়েছি, মানে ওদের গায়ে দেওয়ার জন্য, যেহেতু এসি চলবে ওদের অবশ্যই ক্যাতার প্রয়োজন হবে। হ্যাঁ, তো এখন ওদেরকে জায়গা করে, আমার তো উপরে অটোমেটিক্যালি জায়গা করা থাকে, অসুবিধা নেই, সব সুন্দরভাবে থাকে। আর এখন দেখো বাজে রাত 11:49। আর এখন আমি ভিডিও এডিট করে এখন ভিডিও সেভ করছি। হ্যাঁ, আর এই সাইডটা আয়াত ঘুমিয়ে পড়েছে। আর ওরা দেখো কি করছে, ওরা দুজন মিলে এখন পাবজি খেলছে। পাবজি না কি ফ্রি ফায়ার আমি জানি না, যে ওরা দুজন মিলে গেম খেলছে। আয়াত সুন্দর করে ঘুমিয়ে পড়েছে, ওর কোনো ব্যাপার নেই। আর দেখো আমি জুম করে করে দেখাচ্ছি কটা বাজে, শুধু 12টা বাজতে যায়, আমার চোখে ঘুম নেই, আমি শুধু এখন ভিডিও এডিট করছি। আর আয়াতের পাপাও এখন ক্যাতা মুড়ি দিয়ে ঘুমিয়েছে, যেহেতু ঘুমিয়ে পড়ছে, যেহেতু এসি চলছে সেই কারণে ক্যাতা মুড়ি দিয়ে আছে। তো চলো ব্লগটি এখানে শেষ করি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আল্লাহ হাফেজ।